সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বান্দুরা, নবাবগঞ্জ, ঢাকায়। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে ঢাকা জেলাতেই, ঢাকা শহরের খুব কাছাকাছি, এবং এই জায়গাটা হচ্ছে খুব অল্প টাকায় এবং রোড সংলগ্ন। আপনারা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই জমিটা। জমিটা সম্পূর্ণ রোড লেভেল, একেবারে রোড লেভেল। আপনাকে এক ফোঁটা মাটি এখানে ভরাট করতে হবে না। আপনি এখনই এখানে বাড়ি অথবা আপনার স্থাপনা করতে পারবেন। এবং এই জমিটা হচ্ছে সবটুকুই রাস্তার সাথে সংলগ্ন। এই জমিটার মুখ রয়েছে রোডের সাথে প্রায় 250 ফিট। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ উঁচু জমি। এবং এটা হচ্ছে আপনি 3 ফসল চাষ করতে পারবেন। এটা বন্যামুক্ত একটা জমি। এবং আমি শুরুতেই বলেছি এটা লোকেশন হচ্ছে নবাবগঞ্জ, বান্দুরা, ঢাকা। এবং জমির পরিমাণটা হচ্ছে 2 একর বা 200 শতাংশ। আমি জমির পুরো এরিয়াটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে জমির পুরোটা এরিয়া এবং দেখতে পাচ্ছেন আশেপাশে রয়েছে বাড়িঘর, অর্থাৎ আশেপাশে ইতিমধ্যে বাড়িঘর নির্মাণ হয়ে গেছে এবং বসতি রয়েছে। সুতরাং এখানে আপনি চাইলে পরেও আপনার আবাসন প্রকল্প করতে পারেন। এবং দূরে দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে মেন সড়ক, 24 ফিট প্রশস্ত। বান্দুরায় যে নতুন ব্রিজটা হচ্ছে সেই ব্রিজ থেকে এটাই হচ্ছে মেন রোড এবং এটাই হচ্ছে আপনার সেই সংযোগ সড়ক। আপনার ঢাকার গুলিস্তান থেকে অথবা মোহাম্মদপুর বসিলা থেকে সরাসরি এই জমিতে 1 থেকে 1.5 ঘন্টায় যে কোনো প্রকার যানবাহনে চলে আসতে পারবেন। এবং এই আমি দেখাচ্ছি এই হাতের বাম, অর্থাৎ এখান থেকে হচ্ছে যে সীমানা শুরু। আমি জমির মুখের সীমানা সবটুকু আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি। এই রোডটার হাতের বামে, অর্থাৎ এইদিকে যতটুকু জমি দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি, এই সবটুকুই হচ্ছে আপনার সেই জমির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি। এবং এই রোডটা হচ্ছে 18 ফিট প্রশস্ত। এবং ওই যে দেখা যাচ্ছে বৈদ্যুতিক খুঁটি, অর্থাৎ এখানে বৈদ্যুতিক সুব্যবস্থা রয়েছে। এবং এইখান থেকে বান্দুরা যে বাস স্টেশন, সেখানকার ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা। আপনি যখন তখন এখান থেকে মাত্র 10 টাকার বিনিময়ে বান্দুরা যে বাস স্টেশন যেতে পারবেন এবং সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এই হাতের বামে হচ্ছে সেই জমিটার অবস্থান।
এই কলা গাছ পর্যন্ত হচ্ছে এটা সীমানা, এই পর্যন্ত হচ্ছে সীমানা। এবং এই যে জমিটা, এখান থেকে আমি পুরোটা ভিউ দেখাচ্ছি, একেবারে রোড লেভেল, জমিটা একেবারে রোড লেভেল এবং একদম অল্প টাকা বাজেট। যারা নাকি একেবারে অল্প টাকা বাজেটে জমি খুঁজছেন ঢাকা জেলার মাঝে, তাদের জন্য এই জমিটা প্রযোজ্য। আমি জমির ভিতরে এখন নেমে দেখাচ্ছি। এই হচ্ছে পুরো জমিটা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিভিন্ন ধরনের সবজি এখানে চাষ হয়েছে। অর্থাৎ আপনি চাইলে পরে এখানে একটা বাড়ি করতে পারবেন, অথবা আপনি এটাকে আবাসিক যে কোনো প্রকার কাজে ব্যবহার করতে পারবেন, বা আপনি চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, অথবা যদি আপনি কৃষি প্রজেক্ট করতে চান সেটা করতে পারেন। এটা হচ্ছে মুখ, হ্যাঁ, এই যে জমিটার মুখটা আমি দেখাচ্ছি ওই কারেন্টের খুঁটি থেকে শুরু করে, এবং আগেও দেখিয়েছি যে আশেপাশে বসতি রয়েছে। আর ওইটা হচ্ছে মেন রোড, দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রকার যানবাহন চলাচল করছে। এবং এই মেন রোড থেকে যদি এখানে হেঁটেও আসেন সময় লাগবে 1 থেকে 2 মিনিট। আর এটা হচ্ছে জমির সীমানা, ওই নৌকা পর্যন্ত এটা হচ্ছে জমির শেষ সীমানা। এবং পরবর্তী পথে যদি চান তাহলে এই জমির পেছন দিয়ে আরও বেশ কিছু জমি আপনারা এখানে অ্যাড করতে পারবেন, সেটা সুযোগ অবশ্যই রয়েছে। এই জমির বিভিন্ন প্রকার তথ্যের জন্য বা মূল্য সংক্রান্ত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনার যোগাযোগ করে নেবেন। এবং আসার আগের দিন অর্থাৎ ভিজিটিং করার আগের দিন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এবং এই জমিটার যাবতীয় ডকুমেন্টস, যাবতীয় তথ্যের জন্য আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তী পর্যায়ে দেখা হচ্ছে আর একটু ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।